আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আপনার দোয়ায় আমি ভালো আছি। আপনারা ভিডিও কেন শেয়ার করতেছেন ভাই? অন্যদের ভিডিও যদি আপনারা পেজে শেয়ার করেন, এটা মারাত্মক ভুল। ফেসবুক টিমে আপনারাকে এমন ফলো করতেছে, আপনারা নিজেই বুঝতে পারছেন না। আপনারা অন্যদের ভিডিও কেন আপনারা ফেসবুক পেজে শেয়ার করতেছেন, একটু কমেন্ট করে জানাবেন তো। আপনারা কাজ করলে নিজের ভয়েস দিয়ে, আমরা যেন নিজের ভয়েস দিয়ে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, কেন আমরাই করতে পারতাম, অন্যদের ভিডিও শেয়ার করে আমাদের ফেসবুক পেজে। হে ভুল কাজটা করবেন না প্লিজ। যখন একটা ভিডিও দেখছেন আপনার ফেসবুক পেজে অনেকটা ভিউ হয়েছে, অনেকটা এঙ্গেজমেন্ট হয়েছে, অনেকটা ফলোয়ার এসেছে, সেই ভিডিওটা ডাউনলোড করে আপনারা সেই ভিডিওটা ডাউনলোড করে সাজাইয়া আপনারা ফেসবুক পেজে আপলোড করে দিছেন, সেটা কিন্তু ভালো হয়েছে? আপনারটা আপনারা প্রশ্ন করেন তো, সে কাজটুকু করবেন না। আপনারা নিজস্ব কণ্ঠ দিয়ে, নিজস্ব ব্যবহার দিয়ে ক্যামেরার সামনে আসি আমাদের মতন কথা বলবেন, আপনার লাইফের বিষয় নিয়ে কথা বলবেন, আপনার সংসারের বিষয় নিয়ে কথা বলবেন, তখন ফেসবুক টিম আপনারাকে ইস্যু ধরা দিতে পারবে না। আপনারা আরেকজনের ভিডিওটা ভাইরাল হয়েছে বলে তারার ভিডিওটা ডাউনলোড করি আপনারা পেজে আপলোড করছেন, সেটা কিন্তু ভালো হয়েছে, আপনার পথে ভালো হয়েছে, কিন্তু আমার পথে ভালো হয় নাই। সেটা তো ফেসবুক টিমে আপডেটের মাধ্যমে জানিয়ে দিছে, এ ধরনের কাজ করলে এ ধরনের হবে। সেই জন্য বলতেছিলাম, প্লিজ ভাই, আপনারাকে হাত জোড় করে বলতেছি, আপনারা সুন্দর করে কাজ করেন, আপনারা নিজস্ব কণ্ঠ নিয়ে কণ্ঠ আপলোড করিবার জন্য চেষ্টা করবেন, অন্যদের ভিডিও আপনারা ফেসবুক পেজে আপলোড করবেন না। আমার ফেসবুক পেজে আরও এই কথাগুলো বেশি বলছি, মানুষের যখন আমরা রিপ্লাই কমেন্ট করতে যাই, তখন আমি রিপ্লাই কমেন্ট করতে গিয়ে, রিপ্লাই কমেন্টের উত্তর দিতে গিয়ে টাচ করে দেখলাম সব কথা এরকম।
যখন আমাকে ফেসবুক টিমে যে নোটিফিকেশন দিল রিপ্লাই কমেন্টের উত্তর দিবার জন্য, আমি যখন প্রত্যেকের পেজে যাইয়া দেখি এটা কি অরিজিনাল ভিডিও নাকি ডুপ্লিকেট ভিডিও, সেটা আমি টাচ করে দেখি। দেখলাম শুধু ডুপ্লিকেট ভিডিও। শুধু ডুপ্লিকেট ভিডিওগুলো কি করে ফেসবুক পেজে আপলোড করে। এরকম কাজ কেন করেন একটু বলেন তো? এরকম কাজ করলে আপনারা পেজের জন্য কত বড় সমস্যা হইতে পারে আপনারা জানেন। আমি আপনারাকে বলছি, আপনারা নিজস্ব কন্টেন্ট তৈরি করি ভিডিও বানাবার জন্য চেষ্টা করেন আর ভিডিও আপলোড করিবার জন্য চেষ্টা করেন। আশা করি বুঝাইতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।